গেছে। প্রবাসীরা সক্রিয় ছিলেন বলেই সরকার যে এতভাবে চেষ্টা করলো সমস্ত কিছু ব্ল্যাকআউট করতে, সেটা সত্ত্বেও তারা পারেনি। এটা মূলত প্রবাসীদের ভূমিকার কারণেই, এবং সেই ভূমিকাটার জন্য আমরা তাদের কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। কিন্তু Bangladesh এ প্রবাসীদের যে অধিকারের প্রশ্ন, সেটা যে কতভাবে লঙ্ঘিত হচ্ছে সেটা আমরা সকলেই জানি। আজকেও এই সরকার প্রবাসীদের জন্য দ্রুত যে কতগুলো ব্যবস্থা নেওয়ার যেসব প্রশ্নগুলো আলোচিত হয়েছে দীর্ঘদিন ধরে, এমনকি ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের মধ্যেও যে প্রবাসীরা এই লড়াইয়ের অংশ, কিন্তু প্রবাসীরা কি কি সমস্যার মুখোমুখি হচ্ছে, সেই সব প্রশ্নে এখনো পর্যন্ত কোনো উদ্যোগ নেওয়া হয়নি। কিন্তু তারপরও প্রবাসীদেরকে আমরা আহ্বান জানাবো যে লড়াইয়ে আপনারা যুক্ত হয়েছেন, যে লড়াইকে একটা প্রথম পর্বের বিজয়ের দিকে নিয়ে গেছেন, শেখ হাসিনার পদত্যাগ, দেশ থেকে পালানো, এখন যে দ্বিতীয় পর্ব চলছে Bangladesh এর একটা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের লড়াই, সেই রাষ্ট্র নির্মাণের লড়াইকে নস্যাৎ করার জন্য এই পতিত স্বৈরাচার এবং তারা সরাসরি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত তাদের সহযোগিতা করছে এবং এটা ধ্বংস করার চেষ্টা করছে। SheikhHasina যে ফ্যাসিস্ট ছিলেন কেবল সেটা মানে সেটা তো আমরা দেখেছি কিভাবে ক্ষমতা আঁকড়ে থাকার জন্য শেষ দিন পর্যন্ত তিনি মানুষকে গুলি করার জন্য নির্দেশ দেওয়ার চেষ্টা করেছেন রাষ্ট্রশক্তিগুলোকে। SheikhHasina যে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন এটা এখন তো খুব খোলাখুলিভাবে পরিষ্কার। ডোনাল্ড ট্রাম্পের ছবি নিয়ে তিনি তার কর্মীদেরকে বলেন মিছিল করতে, যাতে ওর উপর হামলা হলে সেই ছবি তুলে রাখা হবে, আর ওনার লিঙ্ক আছে, সেই লিঙ্কে উনি পাঠিয়ে দিবেন। মানে Bangladesh কে একটা ব্যর্থ রাষ্ট্র এবং এইখানে নানা ধরনের ষড়যন্ত্র হচ্ছে, এইভাবে উপস্থাপনের চেষ্টা করুন। খোদ SheikhHasina এই কাজ করছেন এবং আমরা দেখছি ভারতের মিডিয়া কিভাবে তার অংশীদার। আগে থেকেই ঠিক করা ছিল ছবিটা ছাপা হবে ওইভাবে, লেখা ছিল ডোনাল্ড ট্রাম্পের সমর্থকদের উপরে হয়রানি এবং গ্রেফতার চলছে। ইন্ডিয়া টুডে সেরকম একটা news করেছে। শেখ হাসিনার অডিও টেপ যে ফাঁস হয়ে গেছে এটা সম্ভবত তারা শুনতে পাননি অথবা দেখতে পাননি, যার ফলে আগেকার পরিকল্পনা অনুযায়ী ছেপে দিয়েছে। কিভাবে প্রোপাগ্যান্ডা করছে, তাদের সমস্ত সফট পাওয়ার দিয়ে তারা এখন পশ্চিমা বিশ্বকে বোঝানোর চেষ্টা করছে Bangladesh এ একটা জঙ্গিবাদ কায়েম হয়ে গেছে, এখানে কোনো সংখ্যালঘুদের কোনো অধিকার নাই, এখানে সব কাটাকাটি চলছে। Bangladesh এ তো কোনো জুলাই আগস্টে হত্যাকাণ্ড হয় নাই, এটা তো কোনো সরকার, পুলিশ, আওয়ামী লীগ কেউ কিছু করে নাই তো, উল্টো এখানে পুলিশ হত্যা হয়েছে। এই প্রোপাগ্যান্ডা কেবল বিদেশে না, Bangladesh এও এখন অনেক লোককে সাবস্ক্রাইব করতে দেখছি যে আসলে গুলিটা পুলিশ করে নাই, আওয়ামী লীগের লোক করে নাই, এ যেন কোনো এক ষড়যন্ত্রের মধ্য দিয়ে এই গুলিগুলো হয়ে গেছে এবং Bangladesh এর ষড়যন্ত্রকারীরা ক্ষমতা দখল করে ফেলছে।
সুতরাং এই হচ্ছে Bangladesh এ আওয়ামী লীগ এবং তার পতিতদের চেহারা, যারা জনগণের এই বিশাল উত্থানকে ধারণ করতে পারে না। এই দেশটাকে বিভাজিত করতে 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 সমস্ত কিছু জামাত ইসলামের ঘাড়ে ক্রেডিট দিতে দিতে দেশটাকে তারা প্রায় জামাত বানিয়ে ছাড়বে। এইটা Bangladesh এ হতে দেওয়া যাবে না। এবং আজকে প্রবাসীদের এই জায়গায় গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। যে সফট পাওয়ারের যুদ্ধ শুরু করেছে এই SheikhHasina এবং তার মদতদানকারীরা রাষ্ট্রসমূহ, Bangladesh এর জনগণকে এই ভেতর থেকে এবং সারা দুনিয়াতে প্রবাসী সকল বাংলাদেশিদের বিশেষভাবে তাদের এই সফট পাওয়ারের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। আমাদেরকে এই সমস্ত ফেক নিউজের বিরুদ্ধে লড়াই করতে হবে। হ্যাঁ, Bangladesh এ হামলা হয়েছে, আমাদের দেশে ধর্মীয়ভাবে পরিচিত হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কিংবা আমাদের দেশে পাহাড়ে আমরা দেখেছি চাকমা, মারমা, ত্রিপুরার উপরে, কিংবা এখানকার নারীরাও নানাভাবে আক্রমণের শিকার হয়েছেন। সেই আক্রমণের শিকারের প্রত্যেকটি ঘটনার তদন্ত হওয়া দরকার এবং তার বিচার আমরা দাবি করি। কিন্তু এই আক্রমণের ঘটনা যেভাবে উপস্থাপন করে Bangladesh কে একটা পোর্ট্রে করা হচ্ছে, সেটার পেছনে রাজনীতি আছে, এবং যে কারণে মনে হয় যে আক্রমণগুলোর পেছনেও কারা আসলে জড়িত, সে কারণে সেটা ভালো করে তদন্ত করে বের করা দরকার। আমাদের এই জায়গাতে এই লড়াইটা চালাতে হবে, কারণ আমরা আমাদের অভ্যুত্থানকে রক্ষা করতে চাই, অভ্যুত্থানকে একটা গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণের সাফল্যে নিয়ে যেতে চাই। Bangladesh এর সার্বভৌমত্ব হুমকির মুখে। মৌলানা ভাসানীকে স্মরণ করতে আগামীকাল তার 48তম মৃত্যুবার্ষিকী। আমাদের জাতীয় সার্বভৌমত্ব এখন হুমকির মুখে, এবং জাতীয় সার্বভৌমত্ব রক্ষা করতে গেলে আমাদেরকে এমন একটা গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা তৈরি করতে হবে যেখানে Bangladesh এর নাগরিকরা তার সমস্ত রাজনৈতিক পক্ষ নিজেকে তার অংশীদার ভাবতে পারে। এর জন্য দুটো কাজ আছে। একটা হচ্ছে যারা জুলাই আগস্ট সহ এই ফ্যাসিবাদের কালে হত্যা চালিয়েছে তাদেরকে বিচারের আওতায় আনা, এমন ন্যায় বিচার প্রতিষ্ঠা করা যাতে করে সেটা দেশের ভিতরে আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য হয়। ওই অভিযুক্তরা যতই প্রপাগ্যান্ডা করুক, সত্যিকার ন্যায় বিচারের মধ্য দিয়ে আমাদের নতুন রাষ্ট্রের যাত্রা হবে, এবং সেই ন্যায় বিচার প্রতিষ্ঠা করা গেলে আমরা Bangladesh এ এমন একটা অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র ব্যবস্থা করতে পারবো যাতে করে এই ফ্যাসিস্টরা প্রতি মুহূর্তে প্রতিদিন এই দেশের জনগণকে বিভাজিত করে যেভাবে আমাদের সার্বভৌমত্বকে হুমকির মুখে রেখেছিল সেটাকে আমরা বন্ধ করতে পারি। মনে রাখবেন, একটা দেশের জনগোষ্ঠীর ভেতরে যদি প্রবল বিভাজন থাকে সেটাই সার্বভৌমত্বের সবচেয়ে বড় হুমকি। জনগণ যদি ঐক্যবদ্ধ না থাকে, কেবলমাত্র সেনাবাহিনী অস্ত্র দিয়ে কিংবা অন্য কিছু দিয়ে সার্বভৌমত্ব রক্ষা করা যায় না।
জনগণের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করতে পারলে, তার উপযোগী গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা, অন্তর্ভুক্তিমূলক রাজনৈতিক ব্যবস্থা গড়ে তুলতে পারলে তবেই কেবল আমরা ওই সব প্রতিষ্ঠান করতে পারবো। সেনাবাহিনী বলেন, জনপ্রশাসন বলেন, বিশ্ববিদ্যালয় বলেন, শিক্ষা ব্যবস্থা বলেন, আমাদের মিডিয়া বলেন, এমনকি বিচার বিভাগ বলেন, এই সমস্ত প্রতিষ্ঠানগুলো গড়ে উঠবে, যেটা আসলে একটা দেশের মধ্যে এমন এক রাজনৈতিক ব্যবস্থা তৈরি করে যেটা রাজনৈতিক বিরোধ সত্ত্বেও তার মধ্যে একটা ওই জাতীয় ঐক্য, জাতীয় স্বার্থের প্রশ্নে ঐক্যবদ্ধ থাকা, সেই জায়গাটা সৃষ্টি করে। ওইটা Bangladesh রাষ্ট্রের জন্য আগামী দিনের পথ। Bangladesh এর ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। Bangladesh যদি একটা জাতীয় ঐক্যের উপর দাঁড়িয়ে, অর্থাৎ একটা অভিন্ন গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা যেখানে সবাই অংশীদার ভাবে, সেই রাজনৈতিক ব্যবস্থার উপর দাঁড়াতে পারে, তাহলে Bangladesh আগামী দিনে গ্লোবাল সাউথের একটা নেতৃস্থানীয় দেশ হিসেবে হাজির হতে পারে।